আপনার ল্যাপটপ কি 1-2 ঘন্টায় চার্জ শেষ করে ফেলে? চার্জার ছাড়লেই বন্ধ হয়ে যায়? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে আমি দেখাবো এমন 13টি beginner to advance level tips, যেগুলো ফলো করলে আপনার ল্যাপটপের ব্যাটারি 2 গুণ পরিমাণ বেশি সময় চলবে। তো চলুন কথা না বাড়িয়ে টিপসগুলো দেখে নেওয়া যাক। স্ক্রিন ব্রাইটনেস কমান। স্ক্রিন যত উজ্জ্বল হবে ব্যাটারি তত বেশি খরচ হবে। এই কারণেই স্ক্রিনের ব্রাইটনেস সবসময় কমে দিয়ে ল্যাপটপ ব্যবহার করা উচিত। এখন এই স্ক্রিনের ব্রাইটনেসটি কমানোর জন্য নিচের দিকে এই জায়গাতে একটা ক্লিক করবেন, তারপরে এখানে স্ক্রিনের ব্রাইটনেস বাড়ানো ও কমানোর অপশান থাকবে। এইখান থেকে আপনি চাইলে আপনার স্ক্রিনের ব্রাইটনেস বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তবে আমি অবশ্যই সাজেস্ট করব যে আপনি যদি আপনার ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ বেশিক্ষণ ধরে পেতে চান তাহলে অবশ্যই এখানে ব্রাইটনেস সর্বনিম্ন যেটা সেটা করে দিবেন। আপনি কিন্তু এই ব্রাইটনেস লেভেলটি সেটিংয়ের ভিতরে গিয়েও কম বেশি করতে পারবেন। এর জন্য আপনার ল্যাপটপের উইন্ডোজ এই আইকনটিতে একবার ক্লিক করবেন, এরপরে সেটিংসে ক্লিক করবেন, এরপরে সিস্টেমে ক্লিক করব, তারপরে ডিসপ্লে এই অপশনটিতে ক্লিক করব। এখন এখানে দেখুন ব্রাইটনেসের লেভেলটি দেখাচ্ছে। এখান থেকে আপনি চাইলেই আপনার ব্রাইটনেস কম বেশি করতে পারবেন। এখান থেকে অবশ্যই আপনি ব্রাইটনেস সর্বনিম্ন করে দিবেন। Battery saver অন করুন। উইন্ডোজে Battery Saver যদি আপনি অন করেন তাহলে কিন্তু অপ্রয়োজনীয় অ্যাপসগুলোর কাজ বন্ধ হয়ে যায়। আবার আপনার ল্যাপটপের যে ব্যাটারি সেটি আরও দীর্ঘ সময় ধরে সার্ভিস দেয়। তবে এখানে একটি ছোট্ট অসুবিধাও রয়েছে। আমি নিজে এক্সপিরিয়েন্স করে দেখেছি, আপনি যদি Battery Saver অন করেন তাহলে আপনার ল্যাপটপের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সটা সাধারণ পারফরমেন্সের থেকে সামান্য পরিমাণে কমে যেতে পারে। Battery Saver অন করার জন্য আবার উইন্ডোজ আইকনটিতে ক্লিক করে সেটিংসে চলে আসব। এখন এখানে সিস্টেমে ক্লিক করব এবং পাওয়ার অ্যান্ড ব্যাটারি এই অপশানটিতে একটা ক্লিক করব। এখন এইখানে দেখতে পাবেন এনার্জি সেভারের একটি অপশান আছে। এখানে দেখুন অলওয়েজ ইউজ এনার্জি সেভার এই অপশানটি অফ আছে। আপনার যদি ব্যাটারি ব্যাকআপ বেশিক্ষণ প্রয়োজন হয় তাহলে এখান থেকে আপনি এই টগল বাটনটিতে ক্লিক করে ব্যাটারি সেভার বা এনার্জি সেভারটি আপনি অন করতে পারবেন। তাহলে ইনশাল্লাহ এর জন্য অনেক ব্যাটারি ব্যাকআপ পাবেন। ব্যাকগ্রাউন্ড অ্যাপস বন্ধ করুন। অনেকগুলো যদি ব্যাকগ্রাউন্ড অ্যাপস থাকে তাহলে ল্যাপটপের ব্যাটারি কিন্তু অনেক কম পরিমাণে আপনাকে সার্ভিস দিবে। এই কারণে ব্যাকগ্রাউন্ডে যেসব অ্যাপস চলতেছে সেই অপ্রয়োজনীয় অ্যাপসগুলো আপনাকে অবশ্যই সেখান থেকে রিমুভ করতে হবে। এর জন্য টাস্ক ম্যানেজারটি ওপেন করব। ল্যাপটপের সার্চ বারে এসে টাস্ক ম্যানেজার লিখে সার্চ করলেই টাস্ক ম্যানেজার চলে আসবে। এখন এই টাস্ক ম্যানেজারটি ওপেন করব।
এখানে যে ব্যাকগ্রাউন্ড প্রসেসেস অ্যাপসের লিস্ট দেওয়া আছে, এখান থেকে আমার যেই অ্যাপসটি প্রয়োজন হবে না বা হচ্ছে না সেই অ্যাপসে একটা রাইট ক্লিক করে এন্ড টাস্ক অপশানে ক্লিক করলেই হয়ে যাবে। এখানে বাম পাশে দেখুন আরেকটি অপশান আছে স্টার্ট আপ অ্যাপস। এখন এই অপশানে একটা ক্লিক করব। এই স্টার্ট আপ অ্যাপসগুলো আমার ল্যাপটপ যখন চালু হয় সঙ্গে সঙ্গে সবগুলো অ্যাপস কিন্তু ব্যাকগ্রাউন্ডে শুরু হয়ে যায়। আমার যেসব অ্যাপসগুলো স্টার্ট আপ অ্যাপস হিসেবে প্রয়োজন নাই সেই অ্যাপসগুলো আমি এখান থেকে ডিসেবল করে দিব। এর জন্য অ্যাপসে একটা রাইট ক্লিক করলে পারে ডিসেবল এবং এনাবলের অপশান থাকবে। এখান থেকেই অপ্রয়োজনীয় অ্যাপসগুলো আমি ডিসেবল করে দিব। ওয়াইফাই, ব্লুটুথ এবং লোকেশান এই ফিচারগুলো বন্ধ করুন। অনেক সময় আমরা আমাদের প্রয়োজন শেষ হওয়ার পরেও আমাদের ওয়াইফাই এবং ব্লুটুথ, লোকেশান এই সার্ভিসগুলো বা এই ফিচারগুলো চালু করে থাকি। এক্ষেত্রে কিন্তু আমাদের ল্যাপটপের ব্যাটারির উপরে প্রভাব পড়ে। এই কারণে অবশ্যই চেষ্টা করা উচিত প্রয়োজন শেষ হলে ওয়াইফাই, ব্লুটুথ আর লোকেশান বন্ধ করে রাখা। নিচে এখানে টাস্কবার থেকে ওয়াইফাই এবং ব্লুটুথ এই সেবাগুলো বা এই ফিচারগুলো চালু বা বন্ধ করা যাবে, অথবা ল্যাপটপের সার্চ বারে এসে ব্লুটুথ বা নেটওয়ার্ক লিখে সার্চ করেও সহজেই ব্লুটুথ অফ করা যাবে। ডার্ক মোড চালু করুন। ডার্ক মোড স্ক্রিনে কম আলো ব্যবহার করে, ফলে ব্যাটারি কম খরচ হয়। এই কারণেই আপনি যদি চান আপনার ব্যাটারি ব্যাকআপ আরেকটু বেশি প্রয়োজন, তাহলে অবশ্যই আপনি আপনার ল্যাপটপকে ডার্ক মোড করে ব্যবহার করবেন। ডার্ক মোড করার জন্য প্রথমে আমি উইন্ডোজ এই আইকনে চলে আসব। আসার পরে সেটিংসে প্রবেশ করব। এরপরে এখান থেকে পার্সোনালাইজেশন এই অপশানটিতে ক্লিক করব। এরপরে কালার্সে ক্লিক করব। এখন দেখুন এইখানে দেখাচ্ছে চুজ your mood. এখানে লাইট করা আছে, এইখানে ক্লিক করে ডার্ক, কাস্টম বা লাইট যে কোনো মোডে কম্পিউটার ব্যবহার করা যেতে পারে। ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ বেশি প্রয়োজন হলে অবশ্যই এখান থেকে ডার্ক মোড সিলেক্ট করে ল্যাপটপটি ব্যবহার করা উচিত। অটো স্লিপ ও ডিসপ্লে অফ টাইমার সেট করুন। ল্যাপটপ ইউজ না করলে ল্যাপটপটি যেন নিজে থেকেই স্ক্রিন বন্ধ করে দেয় বা স্লিপ মোডটি অন হয়ে যায়। এই মোডটি ব্যবহার করার জন্য আবার আমি আমার ল্যাপটপ থেকে সেটিংসে চলে আসব। আসার পরে সিস্টেমে ক্লিক করব। পাওয়ার অ্যান্ড ব্যাটারি এই অপশানটিতে একটা ক্লিক করব। এইখানে দেখুন লেখা আছে screen sleep and hibernate time outs. এখন এখানে একটা ক্লিক করব। এখানে দেখুন turn my screen off after 5 minute. এখানে আপনি চাইবেন যত কম সময় দেওয়া যায়। আপনি যদি বেশি সময় দেন তাহলে কিন্তু ওই বেশি সময় ধরে আপনার ল্যাপটপের ব্যাটারি কিন্তু ইউজ হতে থাকবে। যখন ল্যাপটপ ব্যবহৃত হবে না তখন যত তাড়াতাড়ি ল্যাপটপের ডিসপ্লেটা অফ হয়ে যাবে ততই কিন্তু ল্যাপটপের ব্যাটারি খরচ হবে না, অর্থাৎ ল্যাপটপের ব্যাটারিটি আরেকটু বেশিক্ষণ সার্ভিস দেবে।
ব্যাটারি রিপোর্ট চেক করুন। আপনার ল্যাপটপের ব্যাটারি হেলথ কেমন আছে সেটি জেনে নিন। সেটি জানার জন্য প্রথমে আপনি আপনার ল্যাপটপ থেকে কমান্ড প্রম্পটটি ওপেন করুন। এর জন্য সার্চ বারে এসে CMD লিখে সার্চ করলেই কমান্ড প্রম্পট চলে আসবে। এখন এখানে লিখতে হবে power CFG space slash battery report. আমি আবার বলতেছি এবং স্ক্রিনেও দেওয়া আছে power CFG space slash battery report. এখন আমি কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করব। দেখুন এইখানে একটি লেখা দেখাচ্ছে battery life report save to file path C user অনি battery report .html। অর্থাৎ ব্যাটারি লাইফের যে রিপোর্টটি কম্পিউটার তৈরি করে দিয়েছে সেই রিপোর্টটি এখানে যে ড্রাইভের এবং ফোল্ডারের লিঙ্কটি দেওয়া আছে সেই ড্রাইভ বা ফোল্ডারে এই ব্যাটারির যে হেলথ রিপোর্ট সেই রিপোর্টটি রয়েছে। এখন এই রিপোর্টটি রেগুলার চেক করা এবং চেক করার পরে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেই সমস্যাটি কিভাবে সমাধান করা যাবে সেই চেষ্টা করতে হবে। এখন আমি মেমোরিতে চলে এসে এই ব্যাটারি রিপোর্টটা ওপেন করব। তারপরে আপনাদের দেখাবো আসলে ব্যাটারি রিপোর্টটা কেমন হয়। দেখুন, এটি হলো সেই ব্যাটারি রিপোর্ট। এখানে ব্যাটারি রিপোর্টটা ভালোভাবে পর্যবেক্ষণ করে ব্যাটারির জন্য এর পরবর্তীতে আর কোন ধরনের উদ্যোগ নেওয়া যায় সেই বিষয়টির একটি প্ল্যান করতে হবে। আনইউজড এক্সটেনশনস ও অ্যাপসগুলো রিমুভ বা ডিলিট করুন। অনেক সময় বিভিন্ন প্রয়োজনে আমরা বিভিন্ন রকমের অ্যাপস বা এক্সটেনশন আমাদের ল্যাপটপে ইনস্টল করে থাকি, কিন্তু ওই প্রয়োজনটি শেষ হয়ে গেলে সেই অ্যাপসগুলো বা এক্সটেনশনগুলো আমরা কিন্তু ডিলিট করতে ভুলে যাই বা ডিলিট করি না। ফলে হয় কি, আমার ল্যাপটপের ওপর অনেক বেশি অ্যাপসের চাপ পড়ে এবং ল্যাপটপের যে ব্যাটারি ব্যাকআপ সেই ব্যাকআপটা আমি কম পাই। এই সমস্যাটি সমাধানের জন্য অবশ্যই যেসব অ্যাপস বেশ কিছুদিন ধরে ব্যবহার করা হচ্ছে না বা সামনে তেমন কোনো প্রয়োজন দেখতেছি না সেই অ্যাপসগুলো অবশ্যই ডিলিট করতে হবে। এবং অ্যাপস ডিলিটের পাশাপাশি কোনো ধরনের এক্সটেনশন যদি ইনস্টল করা থাকে তাহলে সেটিও কিন্তু ডিলিট করতে হবে। এক্সটেনশন ডিলিট করা কিন্তু খুবই সহজ। এর জন্য আমি ক্রোম ব্রাউজারে চলে আসব। এরপরে ওপরে যে থ্রি ডট আছে সেই থ্রি ডটে ক্লিক করব। এখানে দেখুন এক্সটেনশনসের একটি অপশান আছে। এখন এই অপশানে একটা ক্লিক করব। আমার এখানে শুধুমাত্র একটি এক্সটেনশনই আছে। এখন আমি যদি চাই এই এক্সটেনশনটিকে ডিলিট বা রিমুভ করব তাহলে এখানে রিমুভের অপশান আছে। এই রিমুভে ক্লিক করলেই এই এক্সটেনশনটি এখান থেকে চলে যাবে। হালকা সফটওয়্যার ব্যবহার করুন। মাঝে মধ্যে ফটোশপ বা অ্যাডোবি প্রিমিয়ার প্রো ব্যবহার না করে ক্যানভা বা ক্যাপকাট বা এই ধরনের যেগুলো হালকা সফটওয়্যার বা অ্যাপস আছে এইগুলো ব্যবহার করুন। হালকা সফটওয়্যার বা অ্যাপস ব্যবহার করলে অবশ্যই আপনার ল্যাপটপের ব্যাটারির উপরে চাপ কম পড়বে, ফলে আপনার ল্যাপটপের ব্যাটারিটি অনেক ব্যাকআপ দিবে।
এসএসডি ব্যবহার করুন। আপনি যদি স্টোরেজ হিসেবে এইচডিডি ইউজ করেন তাহলে অবশ্যই কিন্তু আপনার ল্যাপটপের ওপর লোড অনেক বেশি পড়বে এবং পাওয়ার অনেক বেশি খরচ হয়ে যাবে। পাশাপাশি এইচডিডি কিন্তু অনেক বেশি স্লো। আর আপনি যদি স্টোরেজ হিসেবে এসএসডি ইউজ করেন তাহলে অবশ্যই আপনার ল্যাপটপের উপরে যে চাপটি পড়ার কথা ছিল সেটি আর পড়বে না এবং পাওয়ার সেভ হবে। আর সবচেয়ে বড় কথা হলো এসএসডি এইচডিডির তুলনায় অনেক বেশি ফাস্ট। র্যাম বাড়ালে ল্যাপটপ ফাস্ট ও পাওয়ার এফিসিয়েন্ট হয়। আপনার ল্যাপটপে যদি র্যাম কম থাকে এবং র্যাম যদি আপডেট করার কোনো অপশান থাকে বা ওয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার ল্যাপটপের র্যামটি বাড়ায় নেবেন। আপনার ল্যাপটপের র্যাম যদি বাড়ায় নেন তাহলে আপনার ল্যাপটপের ডিস্কে কম চাপ পড়বে, যেটা ব্যাটারি ব্যাকআপ বাড়ানোর একটি উপায়। 100% চার্জে দীর্ঘ সময় চার্জার লাগিয়ে রাখা এড়িয়ে চলুন। আমরা অনেক সময় করি কি, ল্যাপটপটি চার্জ দেওয়ার জন্য চার্জার লাগাই, এরপরে ল্যাপটপটিতে যখন 100% চার্জ হয়ে যায় তারপরেও কিন্তু আমরা চার্জারটি খুলি না। আমরা কিন্তু আমাদের ল্যাপটপ 100% চার্জ হওয়ার পরেও চার্জরত অবস্থায় ব্যবহার করতে থাকি। এটা কিন্তু আমাদের ব্যাটারির উপর অনেক প্রভাব ফেলে। সবচেয়ে ভালো হয় ল্যাপটপে 80 থেকে 90% পর্যন্ত চার্জ করে নিয়ে তারপরে ল্যাপটপটি ব্যবহার করা। বছরে একবার ব্যাটারি ক্যালিব্রেশন করুন। বছরে একবার ব্যাটারিকে একবার 0%-এ নামিয়ে আবার একবার 100% পর্যন্ত চার্জ দিয়ে রিপোর্টিং চেক করুন। এই ক্যালিব্রেশন করলে হয় কি, আপনার ব্যাটারির যে হেলথ, সেই হেলথটি কেমন আছে সেটি বোঝা যায় এবং এতে ব্যাটারির পারফরমেন্সও ঠিক থাকে। তো এই ছিল আজকের টিপস। এই টিপসগুলো আপনি যদি একসাথে ফলো করেন তাহলে ব্যাটারি পারফরমেন্স 30 থেকে 50% পর্যন্ত বেড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন, কমেন্টে লিখুন কোন টিপসটি আপনার নতুন লেগেছে। আর আরও দরকারি সব টেক টিপস পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।